Can you please repeat this question again?
Definitely.
Thank you.
যে আপুটা অ্যান্সার দিয়েছে সে নেবে।
ইন্টেলিজেন্স ফার্স্টে কি artificial intelligence?
Artificial intelligence. Hello আপু, কি নাম আপনার?
হাই. Munia.
আপনার নাম?
নওশিন।
কি করছেন আপু?
I'm studying and also I'm doing a job, news presenter and reporter.
ওকে, আপু কি করছেন?
আমি পড়াশোনা করতেছি ফার্মেসি ডিপার্টমেন্টে।
ফার্মেসি ডিপার্টমেন্টে। ওকে, আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাচ্ছি, আপনার কি interested?
Yeah, sure. You carry on.
আপনি?
ইয়া।
পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? 9, 8।
I have no idea.
আপনি চাইলে অপশন নিতে পারেন।
হ্যাঁ, অপশন দেন।
6150 metre, 6250 metre, 6550 metre, 6000 metre. 9, 8।
6000 metre.
আপনার কি মনে হচ্ছে?
6000।
Wrong answer. Next প্রশ্নে চলে যাচ্ছি। ব্যাকরণ কোন ভাষার শব্দ? 9, 8।
Option.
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 Bangla, Sanskrit, Portuguese, Hindi. 7।
Sanskrit.
Sanskrit. আপনার কি মনে হচ্ছে?
বাংলা।
বাংলা। কোনটা নক করবো, সংস্কৃত আর বাংলা?
এখন এটা তো আলাদা পারসেপশন, সো আপনি দুইটাই লক করতে পারেন, যারটা রাইট হয় আর কি।
Okay, Sanskrit right answer, Bangla wrong answer. বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? 9, 8, 7।
অপশন।
30।
Option 30, 30। আচ্ছা, আমি একটা জিনিস বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি অপশন নেন সেক্ষেত্রে তিনটা প্রশ্নের উত্তর পারলে একটি 100 টাকার নোট পাচ্ছেন, আর যদি অপশন ছাড়া প্রশ্নের উত্তর পারেন সেক্ষেত্রে প্রত্যেকটা উত্তরের জন্য একটি করে নোট পাচ্ছেন। আগেরটা অপশন সহ অ্যান্সার দিয়েছেন। তাহলে অপশনে যাচ্ছি। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স 25 বছর, 30 বছর, 35 বছর, 18 বছর।
মানে ন্যূনতম
9, 8, 7।
18। আচ্ছা,
18 বছর একটা মানুষের রাষ্ট্রপতি হয়ে কি করবে?
can you please repeat this question?
Definitely. বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? 7, 6, 5,
30।
30।
30। আপনি কি মনে হচ্ছে?
30।
30 is wrong answer. রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? 9, 8, 7।
Option. Option.
Option. Okay. শেষের কবিতা, ডাকঘর, গীতাঞ্জলি, বলাকা। 7।
Gitanjali.
Gitanjali maybe.
Gitanjali. আপনার কি মনে হচ্ছে?
Gitanjali.
Gitanjali is wrong answer. দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? 9, 8, 7, 6।
Option দেন ভাইয়া।
অপশন 1938, 1939, 1940, 1941। 7, 6, 5।
1941।
আপনার কি মনে হচ্ছে?
লক।
Wrong answer. বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? 9, 8, 7।
Padma.
Padma. আপনার কি মনে হচ্ছে?
Option please.
Padma, মেঘনা, যমুনা।
Padma.
Padma. Wrong answer. সঠিক উত্তর হচ্ছে মেঘনা। গুগল প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে?
গুগল.
ইয়েস, গুগল প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? 9, 8, 7, 6।
No idea.
Option দিলেও পারবো না।
AI এর পূর্ণরূপ কি?
এই ইন্টেলিজেন্স, ফার্স্টে কি artificial intelligence.
Artificial intelligence. Congratulation, that's a correct answer. টাকাটা পকেটে রেখেছি, আমি বের করছি।
এটা কে নিবে?
যে আপুটা অ্যান্সার দিয়েছে সে নেবে। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? 9, 8, 7, yes,
বৃহত্তম জেলা Dhaka.
7, 6।
Dhaka.
Wrong answer. 1 metre সমান কত centimetre? 9, 8, 6, 5, 3, 2, 1, 0.
100 centimetre. 100।
Thanks for participating. That's a correct answer. Thanks a lot. Stay tuned for next update to watching full episode.